না না, ভিডিও করি না।
গাড়ি নিয়ে গাড়ি নিয়ে দিকে এখন মারুতি দিকে মোটর সাইকেল ব্যাগটা।
ও যাবেন না সকাটগুলো।
Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাছারিঘাট সংলগ্ন এলাকায়। এখানে গতকাল গভীর রাতে বোমাবাজির ঘটনা ঘটেছে, এমনটাই অভিযোগ তুলছেন এই বাড়ির সদস্যরা। আমরা সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখছেন যে এই যে সকেট বোমা রাত্রিবেলা এখানে নিক্ষেপ করা হয়, এমনটাই অভিযোগ তুলছেন তারা। আমরা সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরবো এবং পাশাপাশি কথা বলে নেওয়ার চেষ্টা করবো এখানে যারা রয়েছে। তো কি ঘটেছে এখানে,
ওই বোম ফুটেছে বলে আইতো
তো কখন সেটা?
আইতো তো আমার বাড়ি তো অতি দূরন্তর।
আচ্ছা আচ্ছা
এই আসি শুনলাম একটা দুইটার সময় বলে।
আচ্ছা, এই যে নির্বাচনের মুখে এরকম ঘটনা, কি বলবেন?
কি করবো আলা, ওই যে গোষ্ঠী বৃদ্ধি আর ইয় যুদ্ধ এলা কায় এলা কি করলে আমরা এলা কি করি?
আপনার কি আতঙ্কিত বর্তমানে?
বর্তমানে তো এগুলোর ব্যাপারে আতঙ্ক হওয়া হবে। দেখেন তো একটা যদি ঘটনা ঘটি যায় পাড়াতে, তাহলে আমরা কি করবো?
আচ্ছা,
আত্রি ব্যাপার, নিন্দি মাসি সামান, ভয় তো লাগবে।
এই যে জানা যাচ্ছে ইনি বিজেপির যুব মোর্চার প্রাক্তন সভাপতি ছিলেন, তার বাড়িতেই এরকম হামলা, কি বলবেন বিষয়টা?
হুম, হ্যাঁ, তাহলে আমরা এলা পাশে আছি, আমরা এলা কি করি? ওরা ওর বাড়িতে আনতাম যদি ঝামেলা হয় তাহলে এলা এই পার্টি কাই করে? জীবনে ভয় আছে না?
আচ্ছা, কারা করছে এমনটা কি জানতে পেরেছেন?
না, আত্রির ব্যাপার আমরা এলা কি জানি।
কি নাম আপনার?
পরের বর্মন বড়ধাপ বড় যাত্রা।
এই জায়গাটার নাম? আপনার বাড়ি এখানেই পাশে?
না, আমার বাড়ি পাশে আর পশ্চিমে।
আপনি শুনে আসলেন এখানে?
হ্যাঁ, ওই ধান আনছি ভাঙেন না মিলে।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম এখানকার এক স্থানীয় বাসিন্দার কাছ থেকে। আপনার শুনলেন যে গতকাল গভীর রাতে এরকমের ঘটনা ঘটেছে। এই ঘটনায় আতঙ্কিত বর্তমানে রয়েছেন এখানকার এলাকাবাসীরা। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। কি ঘটেছে এখানে?
ঘটেছে কাল রাত উম, দেড়টার সময় হঠাৎ করে দুইটা বাইক একটা কার আসে।
আচ্ছা আচ্ছা,
আসার পরে ওরা এক দুইটা বাইক না বাইকটা আর কারটা চলে যায়, আর পিছনে যে বাইকটা ছিল ওই বাইকটা পরে ওই বোমটা মারি দিয়ে চলে যায়।
কারা এমনটা করছেন আপনি?
এটা তো আমরা এটা তো অ্যাকচুয়ালি তো রাজনীতির প্রতিহিংসা। এ কে কেরা মানে কারা যে করলো লোকলাকে আমরা চিনি চিনি আর কি।
এটা কি মানে
কাউকে সন্দেহ হয়? সন্দেহ তো সন্দেহমূলক তো হয়, তবে তো মানে আমরা দেখিনি জিনিস, ওই জন্য তো মানে কনফার্ম করতে পারছি না।
মানে এটা রাজনৈতিকগতভাবে এরকম বিষয়টা,
এই অ্যাকচুয়ালি কিন্তু প্রতি রাজনীতি প্রতিহিংসা এটা।
মানে কারা করতে পারে?
এখন কারা উম, তৃণমূলে তো আজকে দুষ্কৃতী হবে।
তৃণমূল। আচ্ছা, এই বিষয়ে কি প্রশাসনের লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি কি, আমরা মিলের সামনে মোটামুটি এই যে টিন ভাঁজ হয়ে গেছে, তারপরে বাড়িতে সবাই আতঙ্ক, বর্তমান মা বাবা সবাই তো আতঙ্ক হয়ে আছে যে বারবার এইরকম আক্রমণ করে, এর আগেও করছিল।
নির্বাচনের মুখে এরকম একটা ঘটনা, কি বলবেন?
হ্যাঁ, নির্বাচনের মুহূর্তে এই ঘটনাটা হলো অ্যাকচুয়ালি একটা রাজনীতিক প্রতিহিংসা, এরা আমাদেরকে দমিয়ে রাখতে চায়, কিন্তু আমি তো দমি দমিয়ে থাকবো না। যত ওরা আক্রমণ করে তত আমি এগিয়ে যাব।
কি নাম আপনার?
হৃদয় বর্মন, প্রাক্তন মণ্ডল সভাপতি যুব মোর্চা এবং রাজ্য জেলা কমিটির সদস্য বর্তমানে।
বর্তমানে
গাড়ি নিয়ে গাড়ি নিয়ে দুটো এখন মালতী দুজন মোটর সাইকেল ব্যাগটা,
ও যাবেন না সকাটগুলো কলেন না।
তারপরে আসি গিট গিট করে গাড়ি কিন্তু এটা স্লো করবে।
ঘটেছিল ওখানে?
ঘটেছিল মানে যখন দেওয়াটা দেওয়াটা যখন খুব হুমহুমায় ফুটে সেই সময় তিনটে গাড়ি এসেছিলো।
আচ্ছা
তিনটে গাড়ির মধ্যে দুইটে গাড়ি পশ্চিম দিকে চলে গেল, আর একটা গাড়ি একটা গাড়ি আসতে স্টার্টটা কম দিল, দিয়া হেরুম করে ফুটিয়া সেই গাড়িটা পশ্চিমমুখে চলে গেল।
আচ্ছা, এটা কি বাইক ছিল?
ওটা বাইক ছিল,
আচ্ছা, মানে এটা কি বোম দেখা যাচ্ছে?
এটা বোম দেখা যাচ্ছে।
আচ্ছা, কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতি কোনো হয় নাই, কিন্তু ওই যে পাশে ফেল দিয়ে চলে গিয়েছে।
আচ্ছা,
আওয়াজ করেছিল? আওয়াজ মোটামুটি আওয়াজ হয়েছে।
আপনারা কি আতঙ্কিত বর্তমানে?
আতঙ্কিত মানে আতঙ্কিত না হয়ে গেছে। এখন এখন যদি বাড়িতে ঢাল দিলে ঘরতে তাহলে তো লোকেই মারা গেল হয়।
কারা এমনটা করতে পারে জানেন কি? আচ্ছা, কারা এমনটা করতে পারে?
এটা কে করলে সেটা আমি তো জানি না,
মানে আপনারা দেখেননি?
না আমরা দেখিনি।
যখন শব্দ হলো তখন কি আপনার?
যখন শব্দ হলো তখন আমরা ঘর থেকে বাইরে দেখি ওই ফুটিয়ে চলে গিয়েছে, কিন্তু গাড়ির শব্দ শোনা গেছে না, কাকু দেখতে পারিনি।
আচ্ছা, মানে ঘটনার পরে পরেই ওরা পালিয়ে যায়?
ঘটনার পরে আমরা চলে গেছি, পরে বাইকের শব্দ শোনা যায় দূরে, কিন্তু এখানে কেউ নেই।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে কি আপনারা থানায় লিখিত অভিযোগ করবেন?
অভিযোগ মানে থানায় অভিযোগ তো করা উচিত, না করলে কীরকম হবে?
আচ্ছা, কি নাম আপনার?
হরেন্দ্র বর্মন,
এই জায়গাটার নাম?
বড়দেবের চাত্রা,
আচ্ছা, আপনার নাম?
হরেন্দ্র বর্মন।
বলেন।
রাতের অন্ধকারে বোমাবাজির ঘটনা, কি বলবেন বিষয়টা?
রাতের অন্ধকারে বোমাবাজির ঘটনা এটা তো হচ্ছে প্রথম না। টিএমসি দু হাজার এগারো সাল থেকে এইভাবেই ওদের হচ্ছে রাজনীতি, আর এইভাবেই হচ্ছে রাজ্যকে ক্রাইম করে রাখছে। এদের এটা কালচার, জানি না তাতে ওদের কি লাভ হচ্ছে। মানুষ, সাধারণ মানুষ সুখে শান্তিতে বসবাস করতে চায়, আর টিএমসিরা সেটা করতে দেয় না। তাতে বুঝি না টিএমসির যে লাভ কি হচ্ছে। চোরের যে রানী যে মমতা ব্যানার্জি, এদেরকে উস্কানি দিচ্ছে, ওদের কর্মীদেরকে পুরা পয়সা করে মদ দারু দিয়ে সাহায্য করতেছে, তাতে কি লাভ হচ্ছে? এই যে রাত্রেবেলায় আমি শুনলাম সকাল ছয়টার সময় আমাদের হচ্ছে এই পাঁচ নং মণ্ডলের এক্স প্রেসিডেন্ট যুব মোর্চা রুদাস দা ফোন করে বললো যে দাদা আমার বাড়িতে বোমাবাজি করছে আনুমানিক দেড়টা পৌনে দুইটার দিকে। তো দেড়টা পৌনে দুইটায় কেউ কি বাইরে থেকে? সবাই হচ্ছে ঘুমের ঘরে। ওরা বোমাবাজি করছে, এবার একটা সকেট ফাটছে আর একটা সকেট ফাটে নেই, তাই তো একটা সকেট ফাটে নেই। এই একটা আওয়াজ দেখা গেল কারো বাড়ির সামনে ফাটাইলো, একটা বয়স ছোট বাচ্চা আছে, বাচ্চাটা কি অবস্থা হবে? এরকম করুণ কাহিনী আমরা অনেক শুনছি। এই শীতলকুচি গত এই গত পঞ্চায়েতি নির্বাচনে শীতলকুচি পশ্চিমে যে একটা বুথ ছিল, ওইখানে বোমা বোমাবাজি করতে গিয়া একটা বাচ্চার হচ্ছে নাকে লাগে বোমের ইয়া, তার জন্য কতদিন ভুগলো। এই বাচ্চাটা কি অপরাধ করছে? এই টিএমসির জন্য আমরা বা আমাদের জনসাধারণ, সাধারণ ভোটার, সাধারণ নাগরিক কেউ কিন্তু সুখী নাই। টিএমসির পায়ে তলার মাটি কিন্তু এক একেবারে সরে গেছে, ওরা শূন্যই আছে। তাই ওরা ভাবতেছে যদি বোমাবাজি করে কিছুটা দিন যদি ক্রাইম করা যায় এই রাজ্যকে, কিন্তু মানুষ সেটা হারে হারে জবাব দেবে। এবার নির্বাচন ঐতিহাসিক নির্বাচন, এবার নির্বাচন মানুষের গণতন্ত্র যে প্রয়োগের নির্বাচন, এবার মানুষ ভোট দিয়ে টিএমসি সরকারকে উৎখাত করবে এই পশ্চিমবঙ্গ থেকে।
আচ্ছা, কাদের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
টিএমসির বিরুদ্ধে, টিএমসি হারমাদদের যে বিরুদ্ধে।
এই গোসাইরহাট থেকে বিপুল সংখ্যক লিড দিবে তৃণমূল কংগ্রেস, এমনটাই বিভিন্ন জায়গায় দাবি করছেন, কি বলবেন?
এদের দাবি এদের দাবি তো আজকে না, এদের দাবি দুই হাজার উনিশের আগের থেকে। দুই হাজার উনিশেও হারা, দু হাজার একুশে আমরা এইখান থেকে শুধু গোসাইরহাট অঞ্চল থেকে প্রায় ছয় হাজার ভোটে লিড দিয়েছিলাম আমাদের যে বিধায়ক বরেন বর্মনকে। এবার আমরা শপথ নিচ্ছি, আমরা এই গোসাইরহাট থেকে দশ হাজারেরও বেশি ভোটে লিড দেবো আমাদের যে প্রার্থী নিশীথ প্রামাণিক মহাশয়কে।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে পবিত্র অধিকারী, শীতলকুচি পাঁচ নং মণ্ডল প্রেসিডেন্ট।
এরকম বোমাবাজি করে তারা কি ফায়দা তুলতে চাইছে?
এরা এরকম করে বোমাবাজি করে ওদের ফয়দা লুটাতে চাচ্ছে যে আমরা ভয়ভীতি দেখাবো, যাতে ভোটে মানে ভোটের দিন ভোটাররা বুথের জন্য যাইতে পারে না, এর জন্য। কিন্তু এবার নির্বাচন হচ্ছে ঐতিহাসিক নির্বাচন, সেটার জন্য টিএমসির হাতমাররা ভুলে যায় না। এবার ভোট হচ্ছে মানুষের গণতন্ত্র হচ্ছে প্রয়োগের নির্বাচন, এবার ভোট শান্তিপূর্ণই হবে। এটা টিএমসির হাতমার মানে হারমাত বাহিনীগুলোর জন্য কান খুলে শুনে রাখে।
চারিদিকে এই যে বাধার মুখে পড়ছেন আপনারা, গতকালও এক জায়গায় বাধার মুখে পড়েছেন, সেক্ষেত্রে কতটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা হবে বলে মনে করছেন?
আমাদের প্রতিদ্বন্দ্বিতা আমরা হান্ড্রেড পারসেন্ট প্রতিদ্বন্দ্বিতা করব,
আচ্ছা।
এটার জন্য নির্ভুল। আমরা কখনো ওই টিএমসির মতো হারমাত করে মানুষকে ভয় দেখে, ভয়ভীতি দেখে মারপিট করে রাজনীতি করা আমরা হচ্ছে বিশ্বাসী না। আমরা মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, মানুষের ভোট দেওয়ার জন্য কৌশল করব, মানুষ যাতে সুষ্ঠু শৃঙ্খলাভাবে ভোট দিতে পারে, ভোট দান যেন করতে পারে।
বিজেপির প্রাক্তন যুব মোর্চার সভাপতির বাড়িতে বোমাবাজির অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এই বিষয়টা কি বলবেন?
এটা টোটালটা ওদের নাটকীয় ব্যাপার, কারণ তৃণমূলের এমন কোনো দুদিন আসে নাই যে বিজেপির বা প্রাক্তন একজন কর্মীর বাড়িতে বোমাবাজি করবে। এরা টোটালে নাটকীয়, ওরা নিজেরাই নিজের বাড়িতে বোমা বাস্ট করে এরা প্রচারের আলোয় আসার চেষ্টা লাগাচ্ছে।
অভিযোগ তুলছে গতকাল তিনটি বাইকে চেপে ছজন ওই বাড়িতে আসে এবং তারা তৃণমূলের, এটাই তারা দাবি করছেন।
এরকম কোনো প্রমাণ আছে ওদের মনে হয় আশা করি নাই, কারণ এরা হয়তো ওদের গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে, কারণ এরা প্রাক্তন, হয়তো এরা এবার তেমন দাম পাচ্ছে না, হয়তো হয়তো ওদের গোষ্ঠীবাজির মধ্যে এটা ওরকম করতেই পারে ওরা প্রচারে।
ওরা একটু প্রচারের আলোতে আসার চেষ্টা করতেছে, ওদের যেহেতু গোষ্ঠী আছে।
আচ্ছা, শীতলকুচির ধাপে চাত্রা এলাকায় আজকে এক বিজেপি আর প্রাক্তন যুব মোর্চা সভাপতির বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটেছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
বিষয়টা তো ওদের পার্সোনাল পলিটিক্যাল ব্যাপার নয়, পার্সোনাল গোষ্ঠীদ্বন্দ্ব বা মানে সংঘর্ষ নিজেদের মধ্যেই থাকা দরুন তৃণমূল বা কংগ্রেস বা মানে আদার্স দলকে দোষারোপ করার একটা জায়গা করে নিল। এটা একটা রাজনীতির ফায়দা নেওয়ার চেষ্টা করছে।
এই বোমাবাজি এরকম একটা ঘটনা আহ, রাজনৈতিক দিক দিয়ে কিভাবে দেখছেন?
এটা তো মোটেই কাম্য নয়। গণতান্ত্রিক রাষ্ট্রে এটা মানে যেভাবে চলছে, এটা তো কোনো দিনও সাধারণ মানুষ কামনা করে না, এটা কাম্যই নয় গণতন্ত্রের।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
নির্মল চন্দ্র বর্মন, ব্লক সভাপতি, জাতীয় কংগ্রেস।
না কলেজ থাকে।
নাড়া
কোনো নাই তো।
নাড়া।
আর এখন নাই।